তো hello guys, welcome back to my channel. Guys, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো গাইস, আজ দেখো সম্পূর্ণ একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মাঠে বসে আছি। তো এটা হচ্ছে আমাদের জমি। তো এবছর আমাদের জমিতে ধান চাষ করা হবে। তো সেই জন্য আর কি আমি, মা, বাবা তিনজনেই চলে এসেছি জমি পরিষ্কার করার জন্য। তো জমিতে কিছু মাস আগে জল ছিল, তো সেই জান সেই জন্য আর কি জমিতে প্রচণ্ড পরিমাণে শ্যাওলা ছিল। তো শ্যাওলাগুলো শুকিয়ে গেছে। তো যাই হোক, সেই কারণে শ্যাওলাগুলি পরিষ্কার করে এক জায়গায় করা হয়েছে। তো সেই কারণে ফেলা হবে শ্যাওলাগুলি। তো ওইদিকে দেখতেই পাচ্ছ আমার বাবা আর মা শ্যাওলাগুলি নেটের উপরে তুলছে। তো তোলার পরে বাবা গিয়ে অনেক দূরে ফেলে দিয়ে আসছে শ্যাওলাগুলি। তো আর আমাদের জমিতে ধান এবছর তো চাষ হচ্ছেই, আর জল রেটে মানে লাগার জন্য আর কি এবছর সর্ষেটা হলো না। তো এইদিকে দেখো ধান চাষ করার জন্য দেখো ধানের পাতা ফেলা হয়, পাতা ফেলানো হয়েছিল। তো সেই কারণে দেখো পাতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো আর কিছুদিন পরেই ধান চাষ করা হবে। তো তোমরা যদি ধান চাষ করা ভিডিওটি তোমরা দেখতে চাও তাহলে আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের ধান চাষ করা সম্পূর্ণ ভিডিওটি আমি তোমাদের সামনে প্রেজেন্ট করব। তো এদিকে দেখো আমাদের জমি, জমিতে দেখো ওই দেখো বাবা ওইদিকে যাচ্ছে, আমাদের ছাগল আর কি ধানের চারাগুলি খেয়ে নিচ্ছিল। তো সেই কারণে বাবা ছাগলগুলি তাড়িয়ে দিচ্ছিল ওইদিক থেকে। আর এদিকে দেখো পুরো আমাদের মাঠে পুরো ভিউটি দেখো গাইস। তো যেদিকে তাকাবো সেদিকে এখন কোনো চাষ শুরু হয়নি, সবে মাত্র ধানের পাতাগুলি বড় বড় হয়েছে তোমরা দেখলে। তো আর কিছুদিন পরেই সব মাঠে ধান চাষ করা হবে। তো সেই ভিডিওটি আমি তোমাদেরকে দেখাবো, যদি তোমরা দেখতে চাও তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এদিকে দেখো মা পরিষ্কার করছে শ্যাওলা, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে দেখো শ্যাওলা পরিষ্কার করে অনেকে ধরিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই মাঠটি তোমাদের কেমন লাগছে তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। তো যদি ভালো লেগে থাকে আমাদের এই মাঠটি তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। আর এদিকে দেখো আমাদের ছাগলগুলি অন্যদের জমিতে গিয়ে পাতা খাচ্ছিল, তো সেই কারণে মা বাবা তাড়িয়ে আমাদের জমির দিকে তাড়িয়ে আনছে, তো দেখতেই পাচ্ছ।
এগুলো হচ্ছে আমাদেরই ছাগল। আর এদিকে দেখো সূর্য দেখো মাথার উপরে, প্রচন্ড পরিমাণে রোদ মাঠে। তো আমরা এখন মাঠে আছি। তো এখন ঘড়িতে টাইম বাজে তিনটে কুড়ি। তো দেখতেই পাচ্ছ ডগমগ বেলা, মাঠে রোদ ঝলমল করছে। এদিকে দেখো আমাদের ছাগলগুলো মাঠে চড়ে চড়ে ঘাস খাচ্ছে। তো এই দেখো আমাদের ছাগলগুলি। তো টোটাল আমাদের দশটি ছাগল আছে গাইস, আটটি বড় ছাগল আর দুটি সবেমাত্র বাচ্চা, সবেমাত্র সপ্তাহখানেক হলো হয়েছে বাচ্চা দুটি। তো ওইদিকে দূরে দেখো একটি তাল গাছ দেখা যাচ্ছে। আর এদিকে দেখো ওই শ্যাওলা ধরিয়ে দিয়েছে ধান চাষ করবে বলে। এদিকে দেখো আমাদের ওই পাতা, ধান চাষ করার জন্য পাতা ফেলেছিল বাবা। তো পাতাগুলো দেখছো কত বড় বড় হয়ে গেছে, আর কিছুদিন পরেই রোয়া হবে। তো এদিকে দেখো অনেক দূরে গাছ বন জঙ্গল দেখো, তো দেখতেই পাচ্ছ। তো গাইস এই ছিল আজকের ব্লগটি। যদি তোমাদের ব্লগটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নতুন নতুন ব্লগ যখনই আমি তৈরি করব সবার প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের যত্ন নিও। চলো এখানে শেষ।